আপনার মন, শরীর এবং আপনার জীবনের জন্য। চব্বিশ ঘন্টার কিছুটা সময় ব্যয় করুন শুধু আপনার জন্যে। একবার করে দেখুন, এর মাধ্যমে আপনার এমন কিছু ভালো অভ্যাস গড়ে উঠবে যেগুলো আপনার একটি সুন্দর জীবন দিতে পারে। নাম্বার ওয়ান, স্বাস্থ্য। স্বাস্থ্যই সম্পদ, এটা আমরা অনেক আগে থেকেই শুনে এসেছি, কিন্তু আমরা সব থেকে বেশি অবহেলা করি বোধহয় আমাদের স্বাস্থ্যকেই, আর তার ফল আমাদেরকে ভোগ করতে হয়। তাই এই তিরিশ দিনে আপনি প্রথমেই যে জিনিসটাকে খেয়াল রাখবেন সেটি হচ্ছে আপনার স্বাস্থ্য। শুধুমাত্র তিরিশ মিনিট ব্যয় করুন এই তিরিশ দিন, তার মাধ্যমে আপনার যে অভ্যাসগুলি গড়ে উঠবে সে অভ্যাসগুলি আপনাকে একটি সুন্দর স্বাস্থ্য দিতে পারে। খুব বেশি কাজ নয়, আপনি এই তিরিশ দিন একটু সকালে ঘুম থেকে উঠুন এবং কিছু ব্যায়াম চর্চা করুন, কিছু শরীর চর্চা করুন, এবং সেই সাথে আপনি ছোট ছোট যে জায়গাগুলোতে যাচ্ছেন সেই সমস্ত জায়গাগুলোতে আপনি হাঁটার অভ্যাস করুন। মাত্র তিরিশ মিনিট আপনি এই তিরিশ দিন আপনার শরীরের পিছনে দিন। দেখুন, একটি ভালো অভ্যাস গড়ে উঠতে খুব বেশি দিন সময় নেবে না। এই তিরিশ দিনে আপনি যখন প্রতিনিয়ত এই কাজগুলো করতে থাকবেন প্রতিদিন উইদাউট মিস, একদিনও মিস হলে চলবে না, তার পরবর্তী যে সময়টা আসবে দেখবেন সেই সময়টা আপনার এই তিরিশ দিনের অভ্যাসটা আপনাকে একত্রিশ দিনের মাথায় আপনাকে করতে বাধ্য করবে। এভাবেই আপনি একটি সুন্দর সুস্বাস্থ্য পেতে পারেন যদি আপনি এই তিরিশ দিন তিরিশ মিনিট করে আপনার স্বাস্থ্যের পিছনে ব্যয় করেন। পয়েন্ট নাম্বার টু, আমাদের চিন্তা ভাবনা। আমাদের চিন্তা ভাবনাটাকে আমরা এই তিরিশ দিনের চ্যালেঞ্জে একটা সার্কেলের মধ্যে আনতে পারি, কারণ আমরা বেশিরভাগ সময় খুব ওভারথিঙ্ক করি এবং খুব দ্রুত কোনো জিনিস আমরা চিন্তা করি, যে কারণে আমরা যখন কাউকে কোনো কিছু বলার সময় আসে তখন আমরা হয়তো যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা ভুলে যাই, অথবা যেটা বলার দরকার ছিল সেটা আমরা বলতে পারি না, বা আমরা গুছিয়ে ওভারঅল সমস্ত কথাগুলোকে উপস্থাপন করতে পারি না, যে কারণে আমাদের সামনে যে শ্রোতা থাকে বা যে যে আমার কথাগুলো শুনছে সে ঠিকমতো কথাগুলো বুঝতেও পারে না। কারণ আমাদের বলা এবং শোনা এই দুটো জিনিস ব্রেন খুব তাড়াতাড়ি প্রসেস করতে পারে, যে কারণে আমরা কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করতে গেলে সেটাকে আমরা সবসময় লেখার ফর্ম ইউজ করব। লেখার ফর্ম মানে আমি বলতে চাইছি যে কাগজ কলম হাতে লেখার ফর্ম, যার দ্বারাই আপনি যখন কোনো কিছু নিয়ে চিন্তা করছেন সেটা যদি আপনি শুধুমাত্র মনে মনে চিন্তা না করে আপনি যদি সেটাকে লেখার ফর্ম দেন, যদি কাগজ কলম নিয়ে হাতে লিখতে থাকেন, তাহলে দেখবেন আপনার সবথেকে বেস্ট যে আইডিয়াটা সেটাই আপনি লিখতে পারছেন। কারণ তখন আপনার আমাদের চিন্তা করার যে যতগুলো ধাপ রয়েছে তার মধ্যে চিন্তা করে লেখা যেটা, সেটাই সবথেকে বেস্ট। তার কারণ আমরা যখন লিখি কোনো জিনিস তখন আমরা অনেক কিছু চিন্তা করে তার থেকে যেটা বেস্ট সেটাই সবসময় লেখার চেষ্টা করি। যে কারণে আপনি এই তিরিশ দিনে যে কোনো কিছু, যে কোনো বিষয়ের ওপরে মাত্র দশ মিনিট করে লিখুন। সেটা এক পাতা হতে পারে, দেড় পাতা হতে পারে, কিন্তু আপনি লিখুন। দশ মিনিট লিখুন, যে কোনো বিষয়ের ওপরে লিখুন, আপনার যে বিষয় ভালো লাগে সেই বিষয়ের ওপরে লিখুন। এতে করে আপনার চিন্তাভাবনাটা শ্রেণীবদ্ধ হবে। আপনি যে চিন্তাটা করছেন সেই যে চিন্তা ভাবনাটা চিন্তা ভাবনাটা একটা সিরিয়াল ওয়াইজ আসবে। পয়েন্ট নাম্বার থ্রি, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস এমন একটা জিনিস যেটা আপনার জীবনে প্রতিটা ক্ষেত্রে কাজে লাগে। সেটা বলুন সমাজ জীবন, আপনার কর্মজীবন, আপনার পারিবারিক জীবন, সবেতেই আপনাকে আত্মবিশ্বাসী হতেই হবে। আত্মবিশ্বাসী যদি আপনি না হতে পারেন তাহলে আপনি অল্পতেই ভেঙে পড়বেন। আপনি সেই এনার্জিটা পাবেন না যেটা আপনার দরকার, যে কারণে আপনাকে আত্মবিশ্বাসী হওয়া প্রয়োজন। এর খুব সহজ কিছু আমি উপায় আপনাদেরকে বলছি যেটা তিরিশ দিনের মধ্যে আপনি রপ্ত করতে পারেন। এই তিরিশ দিনের প্রত্যেকটা দিন যদি আপনি এই কাজগুলো করতে থাকেন তাহলে আপনার আত্মবিশ্বাস নিঃসন্দেহে বৃদ্ধি পাবে। তার প্রথম যে কাজটি সেটি হচ্ছে পড়ার অভ্যাস তৈরি করা। যে কোনো বই পড়ুন, সেটা কোনো ম্যাগাজিন নয় বা কোনো আর্টিকেল নয়, যে কোনো বই, কারো নভেল হতে পারে, কোনো জীবনী হতে পারে। এর মাধ্যমে আপনি যদি কারো জীবনী পড়েন তাহলে সেই যে জীবনীটা আপনি পড়ছেন সেই তার জীবনের ভালো মন্দ খারাপ সমস্ত কিছুটা আপনি জানতে পারবেন, তার হারা জেতা সমস্ত বিষয় আপনি জানতে পারবেন এবং সেটা আপনার জীবনে কি করবে, একটি আত্মবিশ্বাস গ্রো করবে, আত্মবিশ্বাস গড়ে তুলবে আপনার। ইভেন আমি আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করছি, সেটা হচ্ছে কিছু রিসার্চ বলছে যে কোনো মানুষ যখন কারোর সঙ্গে কথা বলতে চায় বা অনেক অনেক মানুষের সঙ্গে কথা বলতে চায়, এটা যাকে পাবলিক স্পিকিং বলে, আমরা সকলেই এই জিনিসটা করতে চাই, কিন্তু খুব কম সংখ্যক লোক এই জিনিসটা পারে। তার কারণ হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। এই আত্মবিশ্বাসের অভাবটাকে বাড়াতে হলে আপনাকে কিছু টেকনিক ফলো করতে হবে যার মাধ্যমে আপনি আত্মবিশ্বাসটা বাড়াতে পারবেন। প্রথম যেটা, সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটি বিষয়ের উপরে, সবথেকে ভালো হয় যদি আপনি একটা মিনিট কোনো ভিডিও আপনার মোবাইলে রেকর্ড করেন, যে ভিডিওর টপিক আলাদা হবে না, যে ভিডিওর টপিকটা একই থাকবে, কিন্তু আপনি প্রত্যেক দিন দু মিনিট বা তিন মিনিট একটা টাইম বাউন্ড করবেন যে কোনো বিষয়ের ওপরে, আপনার যে বিষয়টা ভালো লাগে সেই বিষয়ের ওপরে আপনি দু থেকে তিন মিনিট বলবেন এবং একই বিষয়ের ওপরে বলবেন। পরবর্তী এক মাস এই কাজটি করবেন আপনি। তার মধ্যে আপনি দেখতে পারবেন যে যে বিষয়গুলো আপনি ভুল করছেন সেই বিষয়গুলো আপনি নিজে প্রথম দিন যেটা করবেন, দ্বিতীয় দিন সেই ভুলগুলো ধরতে পারবেন, তৃতীয় দিন তার থেকে বেটার, তার থেকে বেটার। এইভাবে যখন আপনি কন্টিনিউ করতে থাকবেন তখন একটা তিরিশ দিনের মাথায় গিয়ে দেখবেন আপনি খুব সেই জিনিসটার উপরে খুব ভালো বলেছেন প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত, তিরিশ দিনের মাথায়। তাতে করে আপনার একটি আত্মবিশ্বাস বিল্ড হবে। এইভাবে আপনি আপনার আত্মবিশ্বাসটাকে বিল্ড করতে পারবেন কোনো কিছু পড়ার মাধ্যমে বা নিজে যে এক্সপেরিমেন্টটা বললাম এটা করার মাধ্যমে। পয়েন্ট নম্বর ফোর, মনস্থির, মনটাকে স্থির করা। এটা খুব কঠিন কাজ, কিন্তু এটি আপনি খুব সহজেই এই তিরিশ দিনের মধ্যে রপ্ত করতে পারেন। সেটা কিভাবে? আমাদের এখনকার যে জীবন, তাতে করে আমরা চারিদিকের এত চেঁচামেচি, এত ভাবনা চিন্তা, এর মধ্যে দিয়ে আমাদের মনটাকে কোনো বিষয়ের উপরে মনোনিবেশ করাটা খুব কঠিন। যে কারণে আমরা হয়তো কেউ ভবিষ্যৎ নিয়ে ভাবছি, কেউ অতীত নিয়ে ভাবছি, মানে পুরো বিষয়টাই আমাদের ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটার কোনো স্থিরতা নেই। এই স্থিরতাটা দিতে পারে আপনাকে মেডিটেশনের মাধ্যমে বা আপনি কোনো ধর্মচর্চার মাধ্যমে আপনি এই স্থিরতাটা নিয়ে আসতে পারেন নিজের মধ্যে। সেটি কিভাবে? প্রত্যেক দিন দশ মিনিট আপনি মেডিটেশন করতে পারেন। এই যে তিরিশ দিন, এই তিরিশ দিন আপনি দশ মিনিট করেই করবেন যে কোনো মেডিটেশন। আপনি স্থির হয়ে বসুন, স্থির হয়ে বসে আপনি যে কোনো লোকালয় থেকে একটুখানি বিচ্ছিন্ন, যেখানে আপনার নিরিবিলি পরিবেশ মনে হয়, সেই সময় সেই রকম একটা জায়গায় গিয়ে আপনি নিজে বসুন এবং আপনি কোনো কিছু শুনুন। সেটা যে কোনো যে কোনো কিছুর আওয়াজ হতে পারে, কোনো ঝিঝি পোকার আওয়াজ হতে পারে, কোনো বৃষ্টির আওয়াজ হতে পারে, কোনো প্রাণীর আওয়াজ হতে পারে, মানুষের কোনো কথাবার্তা নয়। এক মনে শুধু গভীর শ্বাস নেবেন এবং দশ মিনিট আপনি এই জিনিসটা করুন। দেখুন আস্তে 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 আপনার ভিতরে স্থিরতাটা আসবে। এবং এটা ছাড়াও আপনি যদি আপনার ধর্মচর্চা ভালো লাগে তাহলে আপনি যে কোনো ধর্মীয় স্থানে গিয়ে, জেনারেলি সমস্ত ধর্মীয় স্থানে কিছুটা নিরিবিলি পরিবেশ থাকে, সেখানে আপনি একান্তে কিছুটা সময় কাটান। সেটা আধ ঘন্টা হতে পারে, কুড়ি মিনিট হতে পারে। আপনি চেষ্টা করুন আপনার যতটুকু সময় ভালো লাগছে আপনি সেইটুকু সময় সেখানে কাটানোর। তাতে করে আপনার মনটা স্থির হবে এবং আপনার একাগ্রতা বাড়বে, এবং আপনি কোনো কাজের প্রতি মনোনিবেশ খুব সহজেই করতে পারবেন। এর মাধ্যমে আপনি আপনার মনটাকে স্থির করতে পারেন। এবং এই তিরিশ দিনের চ্যালেঞ্জে আমাদের লাস্ট যে চ্যালেঞ্জ, পাঁচ নম্বর চ্যালেঞ্জ, কাজ ফেলে না রাখা। আমাদের প্রায়শই এরকম হয়ে থাকে যে আমরা কোনো কাজ ফেলে রাখতে পছন্দ করি, এটা এখন নয় পরে করব, আজকে নয় কালকে করব। এই জিনিসটাকে আপনাকে, এই চিন্তাধারা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসতে গেলে তার জন্য এই তিরিশ দিনের চ্যালেঞ্জে আমি আপনাকে সহজ কিছু সমাধান দিয়ে দিচ্ছি, যার মাধ্যমে আপনি আপনার যে কাজটা এখন করতেন সেটা একটু পরে, যেটা আজকে করতেন সেটা কালকে, এটা আর হবে না। তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে কাজগুলো আছে তার একটা দিন লিপি তৈরি করুন। সকালে উঠেই আপনি একটি লিস্ট তৈরি করুন যে এই এই কাজগুলো আপনাকে সারাদিনই করতে হবে, এবং যে কাজগুলো ছোট সেই কাজগুলোকে কোনোভাবেই ফেলে রাখা যাবে না, আর যে কাজগুলো বড় সেই কাজগুলোকে নিয়ে আমি আপনাকে টিপস দিচ্ছি যেটা দ্বারা আপনি উপকৃত হবেন এবং এই অভ্যাসটি আপনাকে পরবর্তীতে কাজ ফেলে রাখা থেকে বাঁচাবে। সেটি হচ্ছে আপনি যে বড় কাজটি আছে সেটাকে ছোট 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 পার্টে ডিভাইডেড করুন। ছোট ছোট পার্টে ডিভাইডেড করে আপনি এখন কিছুটা করুন, দশ মিনিট পরে, আধ ঘন্টা পরে কিছুটা করুন, তাহলে দেখুন সেই কাজটি কালকে চলে যাবে না, সেই কাজটি আজকেই আপনার হয়ে যাবে এই ডিভাইডেশনের মাধ্যমে, যার দ্বারা আপনি আপনার যে কাজ ফেলে রাখার প্রবণতাটা সেটা কমে আসবে। এবং last but not the least যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে বদ অভ্যাস বা বাজে অভ্যাস যেগুলো সেগুলোকে বাদ দিতে হবে। সেটা আপনাকে নিজেকেই বাদ দিতে হবে, সেটা আপনাকে কেউ করে দেবে না। সেটা যা কিছু হতে পারে, কারোর বাজে নেশা থাকতে পারে, কোনো বাজে কাজ করার অভ্যাস থাকতে পারে, সেগুলো থেকে আপনাকে নিজেকে বাঁচাতে হবে।